বাংলাদেশ ডাক বিভাগে বেশ কয়েকটি পদে চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি বিজ্ঞপ্তিগুলো সম্পর্কে বলতেছি, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এছাড়াও এই পিডিএফ বিজ্ঞপ্তিটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো যেসব পদে নিয়োগ দেওয়া হবে সবার আগে জেনে নেই। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 1 জানুয়ারি 2025 সালে এবং যে সকল পদে নিয়োগ দেওয়া হবে সেগুলো হলো কম্পিউটার অপারেটর কাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14, বেতন দেখতেই পাচ্ছেন 10,000 থেকে 24,000 টাকার মধ্যে। এই পদে চারজনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য যে সকল যোগ্যতা প্রয়োজন তা এখানে দেখতে পাচ্ছেন। এরপর একজন উচ্চমান সহকারী, এটারও বেতন গ্রেড 14, 11 জন নিয়োগ দেওয়া হবে এই পদে। এর জন্য যে যোগ্যতা লাগবে সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। এরপর একজন ক্যাশিয়ার নিয়োগ দেওয়া হবে, একজন টেকনিশিয়ান, একজন কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, দুজন ড্রাফটম্যান, পোস্টাল অপারেটর 180 জন। এই পদে সবচেয়ে বেশি নিয়োগ দেওয়া হবে। এই পদে বেতন গ্রেড 15, 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত বেতন। এই পদের জন্য আপনাকে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস করলেই হবে। দেখতেই পারছেন, এটি একটি ভালো সুযোগ। এরপর একজন ভারী গাড়ি ড্রাইভার, একজন হালকা গাড়ি ড্রাইভার 5 জন, টাইপিস্ট 3 জন, অফিস সহকারী 7 জন, কার্পেন্টার একজন, পাম্প অপারেটর একজন, প্লাম্বার 2 জন, মিডওয়াইফ একজন। সর্বমোট 221টি পদের বিশাল একটি নিয়োগ দেওয়া হচ্ছে। এই পদে আবেদন করার জন্য যে সকল শর্ত রয়েছে এবং আবেদন করার পদ্ধতি এখান থেকে দেখে নিতে পারেন। এই যে আবেদনের শর্তাবলী এখানে দেওয়া রয়েছে, ভিডিওটি পজ করে আপনি দেখে নিতে পারেন। এবং অনলাইনে আবেদন করার নিয়মাবলী এখানে লেখা আছে। আবেদন করার জন্য আপনাকে PMGEC এই লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে। এরপরে আবেদন ফি অ্যাপ্লিকেশন করা যাবে 12/1 থেকে 12/1/2025 সকাল 10টা থেকে 31/1/2025 বিকাল 5টা পর্যন্ত। আবেদন করার পদ্ধতি এখানে বিস্তারিত লেখা আছে, আপনি পড়লে বুঝতে পারবেন। আবেদন করার জন্য 100 এবং 12 টাকা সার্ভিস চার্জ, সর্বমোট 112 টাকা দিতে হবে। আবেদন করার পদ্ধতি এখানে সুন্দরভাবে লেখা রয়েছে, আপনি ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। এছাড়াও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দিব। এবং এই বিজ্ঞপ্তিটি পাওয়ার জন্য নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে দেখে নিতে পারবেন খুব সহজেই।